বিশ্বের একাধিক দেশের কূটনীতি এবং বিদেশ নীতি নিয়ে যখন পড়াশোনা করতে শুরু করেছি, সেই মুহূর্তে দাঁড়িয়ে ভীষণ মাত্রায় মনে হচ্ছে এই বাংলাদেশ সরকারের এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এদের মতো আনপ্রেডিক্টেবল ক্যারেক্টার হয়তো আর পৃথিবীর কোনো দেশেই নেই। কেন বলছি আনপ্রেডিক্টেবল? কারণ আপনারা কিছুদিন আগেই জানেন যে ভারত সরকারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আলোচনা করতে চেয়ে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা সরাসরি তাকে আবেদন করেছেন। পরবর্তীকালে সার্কের মিটিংয়ে জয়শঙ্করকে একই মিটিংয়ে বসানোর জন্য আহ্বান জানায় বাংলাদেশ এবং পাকিস্তান। যদিও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পর জয়শঙ্করও কিন্তু এই পুরো আহ্বানটিকে কার্যত উড়িয়ে দিয়েছিলেন। তাদের স্পষ্ট বার্তা ছিল যে মিটিংয়ে পাকিস্তান বসবে সেই মিটিংয়ে ভারতবর্ষ কখনোই বসবে না। অর্থাৎ একদিকে বাংলাদেশ সরকার চাইছে ভারতের সঙ্গে সম্পর্ক মজবুত করতে, ঠিক অন্যদিকে তারা পাকিস্তানের সঙ্গেও সম্পর্ক রাখতে চাইছে। আর এই দু নৌকায় পা দিয়ে যে রাজনীতি এবং কূটনীতি একই সঙ্গে হতে পারে না, তা হয়তো বাংলাদেশ সরকারের এই যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা বুঝতেই পারছেন না। মনে রাখতে হবে, এই পাকিস্তান সার্কে ছিল বলেই শুধুমাত্র সন্ত্রাসবাদীদের অভিযোগেই কিন্তু পাকিস্তানকে বয়কট করেছে ভারতবর্ষ। আর বাংলাদেশ সরকার কালকে এমন দুটো সিদ্ধান্ত নিল যা নিঃসন্দেহে এই পাকিস্তান সরকারের সঙ্গে তাদের ভবিষ্যতের যে সম্পর্ক তা মজবুত করার দিকে এগোতে শুরু করেছে। বলা ভালো, ভারত এই পুরো বিষয়টাই কড়া নজর রাখবে। আর মোহাম্মদ ইউনূস সরকার কি করলো জানেন? মোহাম্মদ ইউনূস সরকার ভারতে অবস্থিত বাংলাদেশ হাই কমিশনারের যে প্রধান যে ব্যক্তি, তাকেই বাংলাদেশে ডেকে নিল। অর্থাৎ নোটিশ জারি করে ভারতে অন্তর্গত ৫ জন কূটনীতিবিদকে ডেকে নিল নিজেদের দেশে মোহাম্মদ ইউনূসের সরকার। অর্থাৎ তারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ফের ভারতের সঙ্গে সংগ্রামে লিপ্ত হলো। ইলিশ মাছ থেকে ফারাক্কা ব্যারেজ, সীমান্ত হত্যা থেকে ডম্বুর বাঁধ, যার সর্বশেষ সংযোজন কিন্তু এই ৫ কূটনীতিবিদকে নিজের দেশে ফিরিয়ে নেওয়ার মাধ্যমে বাংলাদেশ সরকার কড়া বার্তা কার্যত দিতে চাইছে ভারতবর্ষকে। আর সব নিয়েই প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক এবং জিওপলিটিক্যাল একাধিক সমীকরণ কোন দিকে যাচ্ছে সেই নিয়েই আজকের এই প্রতিবেদন, আজকের এই বিশ্লেষণ। আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। যারা এই চ্যানেলটি দেখছেন তারা একটাই ছোট্ট অনুরোধ, চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। কাল বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার দুটো ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। দেখুন, বাংলাদেশ সরকার এই শেষ ২ মাসে একাধিক সিদ্ধান্তই নিয়েছে, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার পিছনে আবেগ এবং রাজনীতি একই সঙ্গে যে তারা মিলিয়ে ফেলেছেন তা বিভিন্ন সিদ্ধান্ত দেখলেই বোঝা যায়। তারা দূরদর্শিতা দেখাতে পারছেন না বিভিন্ন সিদ্ধান্তে। তারা বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে ভাবছেন না। তারা তাৎক্ষণিক আবেগকে কাজে লাগিয়ে এমন কিছু ভুলভাল সিদ্ধান্ত নিচ্ছেন যাতে বাংলাদেশের অবস্থান জিওপলিটিক্যালি খুব খারাপ জায়গায় নিয়ে এসছে।
আপনারা জানেন আমেরিকাতে পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার একটু মিটিং হয়। সেই মিটিংয়ের পরে পাকিস্তান বাংলাদেশের বস্ত্রশিল্পের পাশে থাকবে এরকম একটি প্রতিশ্রুতি দেয়। আর এরপরেই সব থেকে ভয়ানক খবরটি আসে পাকিস্তানের জন্য। আইএমএফ থেকে তারা 700 কোটির একটা ঋণ নিয়ে বসেছে, যার অর্থনৈতিক সুদ এবং অর্থনৈতিক পরিকাঠামো এতটাই বিপাকে ফেলেছে পাকিস্তানকে যে তারা সরাসরি 6টা মন্ত্রণালয় বন্ধ করে দিয়েছে একদিনের নোটিশে। অর্থাৎ পাকিস্তান সরকার দেশের 6টি আলাদা মন্ত্রণালয়ের কাজকর্মই বন্ধ করে দিল। পরিবর্তিত পরিস্থিতি অনুযায়ী সেই সকল কাজকর্ম কারা করবে তারও কোনো সুনির্দিষ্ট দিক নির্দেশ পাকিস্তান সরকার করেনি। মনে রাখতে হবে, এই যে 6টা মন্ত্রণালয় এই বন্ধ করার পরে প্রায় 1.5 লক্ষ সরকারি কর্মচারী রাতারাতি কাজ হারালেন। ভাবতে পারেন, সরকারি কর্মচারী বা সরকারি চাকরি একটা নিরাপদ নিশ্চয়তার জায়গা। পাকিস্তান সরকার কেন, কোনো দেশেরই সরকারি কর্মচারীরা সরকারের সঙ্গে কাজ করেন এবং একটা নিরাপদ এবং নিরাপত্তা বোধ করেন, কিন্তু সেই সরকারি কর্মী তার সংখ্যাটা 1.5 লক্ষ, তার রাতারাতি একদিনের নোটিশে ছাঁটাই করতে বাধ্য হলো পাকিস্তান সরকার। আর সেই পাকিস্তানি বাংলাদেশকে প্রতিশ্রুতি দিয়েছে বস্ত্র শিল্পের জন্য তারা আর্থিকভাবে সহায়তা করবে বাংলাদেশকে। আরও শুনলে অবাক হবেন, এই যে 6টা মন্ত্রণালয় বন্ধ করেছে, ফলে 1.5 লক্ষ চাকরি বেঁচেছে, টাকা বেঁচেছে। এর পাশাপাশি আইএমএফ পাকিস্তানকে স্পষ্ট নির্দেশ দিয়েছে অন্তত দুটি সেক্টরে তাদেরকে কর বাড়াতে হবে। একটা হলো কৃষিক্ষেত্রে, দুটো হলো রিয়াল এস্টেটে। এই দুটো বিজনেসে পাকিস্তান সরকারকে কর বাড়াতে হবে, না হলে পাকিস্তান সরকারের যে ইকোনমিক্যাল স্ট্রাকচার রিফরমেশন, এই পলিসি বিঘ্নিত হতে পারে বলে মনে করছে আইএমএফ। তবে আইএমএফ এর এই সিদ্ধান্ত নিঃসন্দেহে পাকিস্তানকেও ভবিষ্যতে বিপাকে ফেলতে পারে। কিন্তু বাংলাদেশ সরকার পাকিস্তানের সহায়তায় এইখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ নিল। আপনারা জানেন, শেখ হাসিনা যখন 2009-তে আওয়ামী লীগকে বিপুল পরিমাণে জিতে ক্ষমতায় আসেন, তখন পাকিস্তানের একাধিক পণ্যদ্রব্য আমদানি রপ্তানির উপর একটা নিষেধাজ্ঞা জারি করেন। অর্থাৎ পাকিস্তান থেকে বিভিন্ন পণ্য বাংলাদেশের সার্কিটে বা মার্কেটে তারা ব্যবসা করতে পারবেন না, কিছুটা নিরাপত্তাজনিত কারণ এবং কিছুটা কোয়ালিটিজনিত কারণ। অর্থাৎ বাংলাদেশের সুরক্ষা এবং বাংলাদেশের মানুষদের কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ যেন আমদানিকৃত দ্রব্যের উপর না হয়, তার চেষ্টাই করেছিলেন শেখ হাসিনা। এর পিছনে একটা জিওপলিটিক্যাল সারফেসও ছিল। মনে রাখতে হবে, বাংলাদেশ বরাবরই ভারতের সঙ্গে সম্পর্ক মজবুত করতে চেয়েছে, কারণ ভারত বাংলাদেশের মার্কেটকে যেভাবে অর্থনৈতিকভাবে লাভবান করে, বিশ্বের আর কোনো দেশই সেভাবে করতে পারে না। ফলে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক রেখে ভারতকে চটাতে চায়নি শেখ হাসিনা। কিন্তু এই সরকার একদম উল্টো একটা অবস্থান নিলেন। আপনারা জানেন, এই সরকার পাকিস্তানের থেকে বিপুল পরিমাণে অস্ত্র কিনেছে কিছুদিন আগে। তার তথ্য দিয়ে আমি একটি ভিডিও আপনাদের এর আগে বানিয়েছি, আপনারা আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারেন। হাসিনা সরকার পাকিস্তান থেকে বছরে 12,000টি গুলি কিনত।
সেখানে ইউনূস সরকার 40,000 গুলি কিনেছে পাকিস্তান থেকে এবং শেষ এক মাসে 2000 ট্যাঙ্কার আমদানি করা হয়েছে পাকিস্তানের থেকে। পাশাপাশি 40 টন RDX wax consistency আমদানিকৃত হয়েছে পাকিস্তান থেকে। এবং আরও চমকে যাবেন, এর পাশাপাশি 2900 হাই ইন্টেন্সিটি প্রজেক্টাইল কিন্তু পাকিস্তান সরকার বাংলাদেশকে পাঠিয়েছে। ফলে সব মিলিয়ে ভারত এবং পাকিস্তানের যে সম্পর্কের রেশ বাংলাদেশ এবং পাকিস্তানের সম্পর্কে কিন্তু বর্তমান সময় পড়েনি। এবং বাংলাদেশের একাধিক নেতামন্ত্রীর ভাষণে সরাসরিভাবে তারা যে প্রো পাকিস্তান একটা স্ট্যান্ড নিয়েছিলেন বলাই যায়। কিন্তু ইউনূস সরকার এবার পাকিস্তানের যে পণ্যদ্রব্য তার উপর থেকে রেড মার্ক তুলে দিলেন, অর্থাৎ তারা আর লাল তালিকাভুক্ত থাকলো না। ফলে বাংলাদেশের একটা মার্কেট কিন্তু পাকিস্তানের জন্য খুলে দেওয়া হলো। এবং ইউনূস সরকার নোটিশ জারি করে তারা বলেছেন, বাংলাদেশের রাজস্ব বোর্ড এই পুরো পণ্যদ্রব্যের উপর কোয়ালিটি জাস্টিফিকেশন করেছেন এবং পাকিস্তানের সরকার এবার এই মার্কেট তারা বাংলাদেশে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ 2019 সালে যে চুক্তি সীমিত করেছিলেন শেখ হাসিনা সরকার, অর্থাৎ পাকিস্তানি পণ্যদ্রব্যকে রীতিমতো ব্যান করেছিলেন, সেই ব্যান কিন্তু কার্যত সহজ ভাষায় তুলে নেওয়া হলো বাংলাদেশের পক্ষ থেকে। এবং এর ফলে বাংলাদেশের মার্কেট প্রায় 16 কোটি মানুষের মধ্যে পাকিস্তানের পণ্যদ্রব্য কিন্তু ছড়িয়ে পড়তে পারবে। দেখুন, ব্যান করার পিছনে নির্দিষ্ট কিছু কারণ ছিল, যার মধ্যে প্রধান কারণ হলো কোয়ালিটি। অর্থাৎ ওই সকল খাদ্যদ্রব্য যদি বাংলাদেশের মানুষদের ক্ষতি করে তা থেকে সজাগ থাকতে চেয়েছিলেন হাসিনা সরকার। কিন্তু ইউনূস সরকার সম্পূর্ণভাবে এক উল্টো পদক্ষেপ নিলেন। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ভালো করতে গিয়ে বাংলাদেশের মানুষদেরও একটা ক্ষতির সম্মুখীন করে ফেলছেন কিন্তু এই ইউনূস সরকার। পাশাপাশি ভারতকে বার্তা দেওয়ারও একটা চেষ্টা করলেন, কারণ তারা ভারতের যে হাই কমিশনার আছে, বাংলাদেশের হাই কমিশনার যেটা ভারতে আছে, সেখান থেকে 5 জন কূটনীতিবিদকে দেশে ফিরে যেতে হবে এরকম একটা নোটিশ দিলেন। এবং উল্লেখযোগ্যভাবে সমস্ত সম্পর্ক ছিন্ন করা হবে নাকি সেই প্রশ্নও কিন্তু আন্তর্জাতিক মহলে উঠে গেল। 5 জন রাষ্ট্রদূতকে পরিষ্কারভাবে দেশে ফিরতে বলা হয়েছে এবং তার মধ্যে একজন অন্যতম হলো মুস্তাফিজুর রহমান, যিনি ভারতে অবস্থিত দূতাবাসে বাংলাদেশের হাই কমিশনার হিসাবে কাজ করতেন। এর আগেও তিনি সুইজারল্যান্ড, সিঙ্গাপুর এবং ইউএন এর মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গায় কিন্তু হোল্ড করেছেন বিভিন্ন ক্ষেত্রে। ফলে শেখ হাসিনা সরকার 2022 সালে তাকে ভারতের সঙ্গে সম্পর্ক আরো ডিপ্লোম্যাটিক ওয়েতে মজবুত করার জন্য ভারতে পোস্টিং করেছিলেন। এই ভারতে পোস্টিং করার পর থেকেই ভারত এবং বাংলাদেশের সম্পর্ক কিন্তু আরো জোরালো হয় এবং সেই রকম একজন অভিজ্ঞ ব্যক্তি তাকে ইউনূস সরকার কিন্তু রাতারাতি দেশে ফিরিয়ে নিয়ে এলো এবং ভারতে অবস্থিত বাংলাদেশ হাই কমিশনারে এখন নতুন কে বসবেন তা নিয়ে এক প্রশ্নচিহ্ন উঠে গেল।
ঠিক 2 মাস আগে এই হাই কমিশনার থেকেও কিন্তু দুজন ব্যক্তিকে দেশে ফিরিয়ে নিয়েছিলেন ইউনূস সরকার। অর্থাৎ কূটনীতিবিদরা এমন একটা জায়গায় অবস্থান করে যেখানে অভিজ্ঞতার একটা দাম আছে, দীর্ঘদিনের একটা সম্পর্ক এবং একে অপরের প্রতি পারস্পরিক বোঝাপড়া, এই বিভিন্ন কিছু সম্পর্ক সমীকরণে কিন্তু প্রয়োজন হয়। সেখানে একজন অভিজ্ঞ ব্যক্তি যিনি পরের বছর রিটায়ার করতেন, সেই রকম একটা অভিজ্ঞ ব্যক্তিকে দেশে ফিরিয়ে নিলেন ইউনূস সরকার। অর্থাৎ পরিষ্কারভাবে ভারতের সঙ্গে সম্পর্ক রক্ষা করায় একটা গড়িমসি কিন্তু দেখাচ্ছে ইউনূস সরকার। যখনই ভারত বিএনপির সঙ্গে মিটিং করেছেন, তখন ইউনূস সরকার কিন্তু তাদের পতন যে নিশ্চিত তা কিন্তু বুঝতে পেরে গেছেন এবং শনিবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিটিংয়ে বসতে চলেছেন বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার। আর ঠিক সেখানে দাঁড়িয়েই ভারত বিরোধী একটা স্পষ্ট বার্তা এবং পাকিস্তানের সঙ্গে সম্পর্ক মজবুত করার একটা রসায়ন নিঃসন্দেহে আগামী 2-3 মাসের মধ্যে দক্ষিণ পূর্ব এশিয়ার এই জিওপলিটিক্যাল সারফেসকে কিন্তু বিভিন্নভাবে বদলে দিতে পারে। ইউনূস সরকারের এই রকম কর্মকাণ্ডে আপনারা কি ভাবছেন নিঃসন্দেহে কমেন্টে জানাবেন। হঠাৎ করে হাই কমিশনার বদল এবং পাকিস্তানের এই দ্রব্যের উপরে রেড মার্ক তুলে দেওয়া নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতিকে কি আন্দোলিত করতে পারে বা কোন পথে যাচ্ছে মোহাম্মদ ইউনূসের এই বাংলাদেশ, সবকিছুই কমেন্টে জানাবেন। প্রত্যেকটি কমেন্ট নিঃসন্দেহে আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরবর্তী ভিডিওর জন্য। দেখতে থাকুন the independent Bengal. ধন্যবাদ।